আরেকটা বিষয় হয় যে এটা ডান পা বাম পা যেটাই আপনি ব্যবহার করেন দেখবেন আলটিমেটলি। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার নিজের যেগুলো বাইক পাম্পার আছে, পাম্প দেওয়ার যেগুলো মেকানিক্যাল বলতে পারেন কিংবা অ্যানালগ বলতে পারেন, নিজে বাসায় বসে কিভাবে বাইক পাম্প দেবেন তার জন্য যে পাম্পারগুলো লাগে তার তিনটা ক্যাটাগরি নিয়ে আপনাদেরকে বলবো। এই তিনটা ক্যাটাগরি ইউজুয়ালি বাজারে পাওয়া যায়। আমি তার মধ্যে দুটো কিনছি এবং আরেকটা আমি খুব বেশি ব্যবহার করছি এক সময়, এখন আর সেটা ব্যবহার করতেছি না, বাট সেটাও কেনার জন্য আমি খুঁজছি কিন্তু সেই মাপের আমি পাই নাই। তো এই তিনটার কোনটার কি সুবিধা সমস্যা সবকিছু আমি আপনাদেরকে আজকে ব্যাখ্যা করে বলবো এবং আমার সাইকেল আসলে কোনটা ব্যবহার করতেছি সেটা নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে ওটার জন্য আমার ভিডিও আলাদা বানানো আছে, ওটা আমার কার্ডে দেওয়া থাকবে কিংবা এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। আমি একটা হাইব্রিড বাইক ইউজ করি যেটা টায়ারটা চিকন এবং হ্যান্ডেলটা সোজা, রোড বাইকের মতো হ্যান্ডেল নিচে ফেলানো কিংবা উপরে উঁচু করে এভাবে না, রোড বাইকের মতো না। সো হাইব্রিড বাইকের ব্যাপারে যদি আপনাদের ধারণা না থাকে তাহলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। এনিওয়ে, প্রথমে আমি যেই পাম্পারটা কিনছি এই হাইব্রিড বাইকটা কেনার পর সেটা হলো এটা। যারাই সাইকেল চালান নিয়মিত তারা জানেন যে সাইকেলের জন্য একটা পাম্পার লাগেই, কিছুদিন পর পরই ওটার পাম্পগুলো একটু একটু করে কমতে শুরু করে এবং এটাই বলতে পারেন ম্যান্ডেটরি একটা জিনিস যে পাম্প মানে বাতাসটা চলে যায়। তাছাড়াও তেমন কোনো ধরনের আসলে টেক কেয়ার লাগে না সাইকেলের জন্য। অন্যদিকে মোটরসাইকেল হলে কিংবা অন্য ধরনের যেগুলো যান্ত্রিক বাহন আছে সেগুলোর জন্য কিন্তু অনেক ধরনের টেক কেয়ার লাগে, কিন্তু সাইকেলের জন্য এই একটা জিনিস আমাদের সবারই জরুরি হয়ে দাঁড়ায়, সেটা হলো পাম্পার। নাও বেসিক যে পাম্পারটা আছে, যেটা আমি আমার স্কুল কলেজ লাইফে যখন সাইকেল চালাতাম, বড় বড় সাইকেল, লম্বা লম্বা সাইকেল, সেটার জন্য তো সেই পাম্পারটা ছিল কি রাস্তার পাশে, আমি যেহেতু মফস্বল এলাকায় বড় হয়েছি সেখানে রাস্তার পাশে রিক্সা ভ্যান আলারা এই পাম্পারটা ব্যবহার করতো, ছোট ছোট দোকান থাকতো এই ধরনের সাইকেল রিক্সা সারার দোকান। তো তখনকার দিনে বলতে পারেন দুই হাজার পাঁচ সালের দিকে, তখন কিন্তু ওই এখনকার মতো অটোমেটিক পাম্পার মেশিন দোকানে দোকানে ছিল না, তখন কিন্তু ওই ইলেকট্রিক্যাল পাম্পার মেশিন ছিল না, তখন হাত দিয়ে ঠেলে সেই পাম্পার মেশিনগুলোই ছিল এবং সেগুলো কিন্তু বেশ হার্ড ছিল, বেশ লম্বা ছিল, একদম উঁচু হয়ে পাম্প দেওয়ার সুযোগ ছিল সেই পাম্পারগুলো। তো এখন যখন আমি আমার সাইকেলের জন্য কিনতে গেলাম, সাইকেলের যেহেতু টায়ারটা চিকন, আমি ভাবলাম আমার ছোট একটা পাম্পার হলেই হবে। এই পাম্পারটা আমি খুঁজে খুঁজে অনলাইন থেকে কিনছি। এই পাম্পারটার সুবিধা হলো এটা প্রেসটা এবং ট্রেডার দুই ধরনের ভালভের জন্য পাম্প দেওয়া যায়, ভেতরে মেকানিজম দেওয়া আছে, সেটা ঘোরায় নিলেই এটাতে যে কোনো টায়ারই আপনি পাম্প দিতে পারবেন। এই দুই ধরনের টায়ারই আসলে বাজারে মেইনলি পাওয়া যায়। তো এটার সিস্টেমটা হচ্ছে এটা আপনার যদি ঢুকান, ঢুকানোর পর এভাবে দিলে টাইট হয়ে যাচ্ছে, তো তারপর আপনি হাত দিয়ে পাম্প করে করে পাম্পটা দেন। নাও এটার সুবিধা হচ্ছে এটা আপনি ব্যাগের কোনায় ফেলে রাখলেন, ছোট্ট জায়গা নেবে, সব জায়গাতে ক্যারি করতে পারতেছেন। বাট সেই সাথে এটা একদম অরিজিনাল না, বাট অরিজিনাল কাছাকাছি, মানে এই জন্য বলতেছি যে দামটা কিন্তু বেশ ভালো পড়ছে এবং সেই হিসেবে আমি যখন পাম্প দেই আমার কিন্তু পাম্প বের হয়ে যায় না। পাম্পারগুলোর অনেক ক্ষেত্রেই সমস্যা থাকে, পাম্পারের মাথাটা ঠিক মতো বসে কিনা, পাম্প দিতে যেয়ে লিক হয় কিনা। তো এটার ক্ষেত্রে আমার সেরকম কোনো সমস্যা হয় নাই। But at the same time দেখেন ঘষা লেগে কিন্তু লেখাটা উঠে গেছে। এটার ব্র্যান্ডটা হচ্ছিল ওয়েস্ট বাইকিং, যে কারণে আমার মনে হচ্ছে এটা এক্স্যাক্টলি মানে অরিজিনাল ওয়েস্ট বাইকিং কোম্পানি না, হয়তো কাছাকাছি মানের ভালো একটা কপি করছে তারা। এনিওয়ে আমার কাজ চলে যাচ্ছে এবং এটা দিয়ে যথেষ্ট সুন্দরভাবে আমি পাম্প দিতে পারি। বাট এটার নেগেটিভ সাইড, ডাউন সাইড হচ্ছে এটা দেখতেই পাচ্ছেন বেশ ছোট একটা পাম্পার, মানে আমি যদি বিদ্যার মাপে আপনাকে দেখাই, দেখেন এক বিদ্যাও পুরোপুরি হয় না, আমার তর্জনীর বিদ্যাও এর চেয়ে বড়, এতটা ছোট পাম্পার। ফলে পাম্প দেয়া লাগে কিন্তু প্রচুর, মানে একশো দেড়শো, মানে যতটা, মানে অনেক লাগে আসলে পাম্প দেয়া। তো এই বিষয়টা, এই যে অনেক দেয়া লাগে, এতে হাত একদম বলতে পারেন ব্যথা হয়ে যায়। তো যেই কারণে আমি আসলে একটু দ্রুত যাতে পাম্প দেয়া যায় তার জন্য আমার এই সেকেন্ড পাম্পারটা নেয়া, যেটা পা দিয়ে ঠেলে পাম্প দেয়া যায়, অনেকটা ঢেকিতে পাড়ি দেওয়ার মতো। নাও এটার নেগেটিভ সাইড তো বললাম যে এটা আসলে অনেক অনেক সংখ্যায় পাম্প দেওয়া লাগে। তো এনিওয়ে এটা নেওয়ার সময় কিন্তু আমি লো কোয়ালিটি কিংবা কম বাজেট খুঁজি নাই, ফলে এটা সবচেয়ে বেশি বাজেটে আমি যেটা পাইছি অনলাইনে, আমার কাছে সেটা দেখে রিভিউ টিভিউ দেখে অরিজিনাল মনে হয়েছে দেখে নিছিলাম, যদিও যেটা বললাম এটা এক্সাক্ট অরিজিনাল এখন আর মনে হচ্ছে না। এনিওয়ে নেক্সট এই পাম্পার যখন কিনবো ঠিক করলাম যে পা দিয়ে পাম্প দেওয়া যায়, তখন কয়েকটা ভার্সন দেখা গেল, একটা ভার্সনে এই ধরনের মিটারটা দেওয়া নাই, অ্যানালগ মিটারটা, যে পাম্পের প্রেশারটা কতখানি হচ্ছে টায়ারে। তো একবার ভাবলাম এই মিটার ছাড়া নেই, আর একবার ভাবলাম না মিটার সহই নেই, আমি প্রেশারটা বুঝতে চাই। যেমন এটার ক্ষেত্রে মিটার সিস্টেম ছিল, তার দামটা একটু বেশি ছিল, সেটা আমি নিছিলাম না। তো আমার মনে হলো এটার ক্ষেত্রে আমি মিটার সিস্টেমটা নেই, কিন্তু মিটার সিস্টেমটা নিছি ঠিকই, কিন্তু এটা কিন্তু আমি টপ নচ, মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা আমি নেই নাই। নাও এটা বোঝার ক্ষেত্রেও নানান সমস্যা হয়, কারণ দাম হিসেবে যদি চিন্তা করেন এটা দামটা কিন্তু একেবারে কম পড়ে নাই, কিন্তু অ্যাট the same time আমার মনে হচ্ছে যে এই মেকানিজমের জন্য তার দামটা বেশি নিছে, কিন্তু এটা অরিজিনাল না, এমনকি অরিজিনালের ধারে কাছেও না। ফলে যেটা হয় যে আমি যখন এটা বসাই তখন এটা লিক করে, মানে পাম্প বের হয়ে যায়। এটা কিন্তু এই ফুট পাম্পটা যেটা আমি কিনছি সেটার মানে সমস্যা, বাট ফুট পাম্পের সুবিধাগুলো আমি বলি। এটার ফুট পাম্পের আপনার দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ একটু চওড়া, মানে আমার যদি হাতের যেটা সেটার পাশাপাশি দেখেন এটা কিন্তু বেশ চওড়া, ফলে বাতাস কিন্তু এটাতে বেশি দেওয়া সম্ভব এবং অল্প চাপে কিন্তু বেশি দেওয়া সম্ভব। প্লাস আমার মাথায় একটা কাজ করছিল যে পায়ের, যেহেতু আমি পায়ে অতটা ক্লান্ত হব না, আমার পা যথেষ্ট শক্তিশালী হাতের চাইতে, এরকম একটা চিন্তা থেকে আমি নিছি। প্লাস সুবিধা হবে, পায়ের পাম্প আমি আগে কখনো ব্যবহার করি নাই, আমার মনে হচ্ছিল একটা নিয়ে দেখি, কাইন্ড অফ অভিজ্ঞতা অর্জন বলতে পারেন। তো প্রথম অভিজ্ঞতা যেটা হয়েছে যে পায়ের পাম্প যেহেতু আগে কখনো ব্যবহার করি নাই, একদিন প্রথম দিন দেওয়ার পরই আমার দুই তিন দিন ধরে পা ব্যথা হয়েছে। কারণ পাম্পারটা মানে বলতে পারেন ঠিকই আপনাকে জোরে জোরে চাপ দিতে হয় যখন পাম্প হয়ে আসে, মানে আমি কিন্তু জায়গা মতো বসাইছি কিছু সময়ের জন্য, একজন চাপ দিয়ে ধরে রাখছে, তারপর আমি যখন পাম্পটা দিছি তখনকার কথা বলছি, যে একবারে পাম্প দিতে পারিনি ব্যাপারটা তা না, খুব কেয়ারফুলি এটা ধরতে হয়েছে আমার, যেহেতু এটাতে ফলটি আছে। তো যখনই পাম্পটা দিছি পা কিন্তু প্রচন্ড প্রেশার নিছে, অবশ্যই হ্যান্ড পাম্পের মতো অতবার দেয়া লাগে নাই, তার চাইতে অনেক কম পাম্পেই হয়েছে, কিন্তু এটাতে যে পাম্পটা দিতে হয় সেটা মোটেও কিন্তু প্রেশার কম বা পায়ে কাজ করতে হয় কম, ব্যাপারটা কিন্তু তা না, এখানে কিন্তু প্রচুর প্রেশার দিতে হয়। ছবিতে দেখে আপনাদের খালি মনে হতে পারে যে জিনিসটা হয়তো ইজিয়ার হবে হাতের চাইতে, বিষয়টা আসলে তা হয় না। আরেকটা বিষয় হয় যে এটা ডান পা বাম পা যেটাই আপনি ব্যবহার করেন, দেখবেন আলটিমেটলি ডান পা ডান দিকে বেশি ব্যবহার করতেছেন, আপনার ডান হাত ডান পা যেটাতে শক্তি বেশি সেদিক দিয়ে আপনার ব্যবহার করতে ইচ্ছা করতেছে। বাম পা দিয়ে আমি দেওয়ার চেষ্টা করে দেখছি খুব একটা জুৎসই হয় না। আরেকটা বিষয় দাঁড়ায় যে এটাতে যখন আপনি এক পায়ে পাম্প করতেছেন আর এক পাটা দিয়ে কিন্তু আপনি এটার উপরে ধরে রাখতেছেন যাতে এটা নড়ে না যায়, ফলে একটা ব্যালেন্স রাখার একটা বিষয় চলে আসে।
হাত দিয়ে কোনো একটা কিছু ব্যালেন্স ধরে রাখবেন। যদি আপনারা নতুন এটা কেনেন তাহলে অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে ব্যালেন্স করে এটার উপরে পাম্পটা দিতে হয়, এমন না জাস্ট এক পায়ে দাঁড়ায় আরেক পায়ে দিয়ে আপনি খুব ইজিলি দিয়ে দিচ্ছেন, এতটা ইজি না বিষয়টা। নাও এটা যদি আপনারা কিনতে চান তাহলে আমার পরামর্শ সবচেয়ে ভালো কোয়ালিটি নেবেন, আমার মতো সাফার করবেন না। এখানে দেখে মেকানিজমটা যতই ভালো মনে হোক না কেন, এটা যদি ভালো কোয়ালিটি ভালো ফিনিশিং এর না হয় তাহলে আমার মতো সমস্যা পড়বেন। আর নাও আমি মোটামুটি তিন দিন এটা দিয়ে পাম্প দিচ্ছি এখন পর্যন্ত কেনার পর। পাম্প তো প্রতিদিন দেওয়া লাগে না, তো একদিন আমি ঠিকঠাক মতো দিতে পারছি। পরবর্তী লাস্ট দিনেও আমার যেটা হয়েছে যে একটু এদিক ওদিক নড়ে যাওয়াতে, মানে টাইট করে দিছি, এটা কিন্তু ঢোকানোর পর টাইট করে দিতে হয়, টাইট করে দেওয়ার পরও আমার দেখা গেছে একটু এদিক ওদিক হয়ে গেছে, পাম্প উল্টা টায়ার থেকে সব বের হয়ে গেছে। যখনই পাম্প দিচ্ছেন তখনই কিন্তু সে পাম্প নেয়ার জন্য এবং বের হওয়ার জন্য রেডি থাকে। সো ঠিকমতো যদি প্রেশারাইজড ভাবে চতুর্দিক কাভার করে না ধরে তাহলে কিন্তু ঠিকমতো পাম্প হবে না, পাম্প ঢুকবে না, বরং আরো বের হয়ে যাবে। প্লাস এটাতে শ্রেডার প্রেসটা দুই ধরনেরই পাওয়া যায়, সো এই পাম্পগুলোর মডেলটা মোটেও খারাপ না, পায়ের একটা ভিন্ন ফিলিং থাকে, তো সেই ফিলিং হিসেবে এটা যথেষ্ট সুন্দর। বাট যদি আপনারা আমার মতো ভুল না করেন এবং ভালো কোয়ালিটি নিতে পারেন। নাও তৃতীয় যেটা যেটা ইউজুয়াল, সেটার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি যেগুলোই পাচ্ছি অনলাইনে সেগুলো আমার কাছে অতটা জুতসই মনে হচ্ছে না। আমি যেগুলো আগের ব্যবহার করছি রাস্তার পাশে বললাম, সেগুলো পুরোটা ছিল স্টিল বডি, ভারী এবং পুরোটা বলতে পারেন সেই লেভেলের। না ওটা আমার ধারণা বাজারে ওভাবে হয়তো আমি কিনতে পারবো না, তারা রিক্সা দোকানে কিংবা যারা ব্যবহার করতো ওই জিনিসটা তারা ম্যানুয়ালি হয়তো বা লোহা লক্করের দোকান থেকে বানায় নিত, I don't know. তারপর আমার একটা চোখ আছে যে আমি খুঁজতেছি, যদি আমি পাই অরিজিনাল তাহলে ওটাই একটা কিনবো, কারণ ওইটাতে যেভাবে পাম্পটা দেয়া গেছে দিতাম আমি ছোটবেলায়, ওই রকম আমি এই দুটার কোনোটাতে ফিলটা পাচ্ছি না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন আপনারা যে এটাতে প্রচুর পাম্প দেওয়া লাগে আর এটাতে সেইভাবে মানে কায়দাটা হয় না। বাট দুটাই ইউজফুল যদি আপনারা অরিজিনাল কিংবা ভালো কোয়ালিটি নিতে পারেন। ভিন্ন স্টাইল আছে, ভিন্ন সুবিধা আছে, অসুবিধা আছে। যেমন যদি আমি ওই বড়টা যেটা বললাম ওটা যদি কিনি, অবশ্যই ওটা পোর্টেবল হবে না, এত বড় একটা জিনিস আপনি নানান জায়গায় নিতে পারবেন না। এই দুটো যেমন ছোট ব্যাগের মধ্যে ঢুকায় নিতে পারবেন, ওটা কিন্তু সেরকম সুবিধা নাই। সো সুবিধা অসুবিধা সবটা বিবেচনা করে আপনারা নেবেন। আমি তিনটারই সুবিধা অসুবিধা বলার চেষ্টা করলাম যাতে আপনাদের চয়েস করতে সহজ হয়। ভালো থাকবেন সবাই, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাজে লাগছে। যদি ভালো লেগে থাকে এবং কাজে আসে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, বাই।